তো হ্যালো বন্ধুরা, আমি দুষ্টু আর তোমরা দেখছো দুষ্টু দিবাকর ইউটিউব চ্যানেল। তো এখন আমি টিয়াদি বাড়িতে আছি। আজকে আমরা যাব জিতু আর নিশিতার বাড়িতে। ওরা অনেক দিন ধরে বলছিল যে ওদের বাড়িতে যেতে, তো আজকে আমরা যাব। তো চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা জিতু আর ইশুর বাড়ি চলে এসেছি, এখন আমরা ভেতরে যাবো, চলো আসো। তো এটা হচ্ছে কি ইশুর হচ্ছে শাশুড়ি মা, তো খুবই কিউট দেখতে, সত্যি কথা।
চলো এটা হচ্ছে রিয়াদি আর
এ ব্যাংক তাড়ানো শুরু করে দিয়েছে।
চলে যাবে, চলে যাবে, সমস্যা নেই, চলে যাবে।
তো এখন হচ্ছে কি মেয়েদের হচ্ছে কি রূপচর্চা হচ্ছে এই আর কি।
না, কারণ সামনে আমার বিয়ে, ওর জন্য আমি আবার ফেসিয়াল করছি।
ওর আবার নতুন করে বিয়ে হবে এটাই বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা।
ওর নাকি আমার বর হিসাবে জিতুকে পছন্দ না।
ইস,
সত্যি তাই।
ই বাবা, দুষ্টু, তোর গুষ্টি মেরে দেবো।
সালা,
কোনো ব্যাপার না,
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
ভাইরাল, তোমরা বুঝতে পারছো তো কোনটা?
এক
কোনো ব্যাপার না। রাস্তায়
রাস্তায় টান্টু কি বলে?
টান্টু খাচ্ছিল, টান্টু।
টান্টুটা ঝান্টু থেকে পড়ে গেছিল, টান্টু কে নিল।
ও ভাই, না চলো তুমি শুরু করো।
রেডি? শুরু করো পাতিদেব, ইয়া পারাও।
এখানে আয়ুষ কি করছে? 1 2 3 স্টার্ট।
গাইস, এখানে আমাদের দুষ্টু রানী রূপচর্চা করে দিচ্ছে, কারণ আমরা এই 3 দিন সব জায়গায় ঘুরে ঘুরে টিয়াদের বাড়ি ঘুরতে গেছি, তারপর এরা গেছিল, তারপরে আমরা এই বাড়ি এসেছি, তো আমাদের সবার মুখ কালো হয়ে গেছে।
এখন আমি প্যাক লাগাচ্ছি। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে খেতে বসেছি। টিয়া দি রান্নাও চলে এসেছে, এই যে দেখো ওদিকে।
আর খাবারটা দিচ্ছে কে দেখো, আহা।
আমাদের Issue baby.
Issue baby
লাগছে তোকে হেভি।
উলি বাবালে। ওইদিকে আয়ুষ দা বসে রয়েছে।
আরে খাওয়া হয়ে গেছে বস।
রান্না কিন্তু মারাত্মক হয়েছে।
হ্যাঁ, রান্না শুধু ভালো করেছে, আমার তো ভালো লাগে। আচ্ছা, আপনি কিছু রান্না করতে পারেন?
আমার শাশুড়ি করছে রান্নাটা।
না, চা
আমি পারি বলতে ভাজা পারি খুব, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ঝিঙে ভাজা, উচ্ছে ভাজা, মূলো ভাজা, কচু ভাজা, সব ভাজা পারি।
আর
আর ডাল পারি বা
কিষানুর আর পাঞ্জা। ওরে বাবা, ওরে বাবা। তো সকাল হয়ে গেছে, তাই এখন সব লুচি ভাজা হচ্ছে।
এখন সকালের ব্রেকফাস্ট মানে দুপুরের লাঞ্চ হয়ে গেছে। এটা হচ্ছে দুপুরের লাঞ্চই তোমরা খাচ্ছ, কারণ এখন অনেক বেজে গেছে।
হ্যাঁ।
তাই না? আর এখানে পল্লবীদি অনেক কষ্ট করছে লুচি বেলছে।
কি হচ্ছে? হ্যালো, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। পল্লবীদি ভাবছে হয়তো এই বাবা এদের বাড়ি এসে
এ বাবা।
আহা গো।
আরে না, এই আর কি পাচ্ছি। আমরা সবাই মিলে করছি, জাস্ট পল্লবীদি একটু হেল্প করে।
তোরা আমার নাম করছিস ভিডিওতে না দুর্নাম করছিস?
না
আর আমি এখন লুচি দিচ্ছি।
না না, পল্লবীদি যাচ্ছে, মানে একা তো আমরা সবাই পারছি না, সবাই হাতে হাতে হেল্প করছি।
হ্যাঁ,
না এটাই ভালো লাগে, সবাই মিলে থাকলে এই জিনিসটা
তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কষ্ট কম হবে।
ইয়েস।
চলে আসো। তো সবার তো খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে কাকিমা, দিদি, নিশু আর নিশুর বর বসেছে।
এটা বরকে একটু খাইয়ে দিয়ে ভালোবেসে বল, বাবু খাও বাবু।
আমাদের সবাই খাওয়া হয়ে গেছে।
খাওয়া গেছে, এই তো খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
খাওয়া দাওয়ার পরে বসে আছি।
দুষ্টু আমাকে 12টা লুচি খাইয়েছে।
আমাকে 18টা পর পর দিয়ে গেছে, আমি খেতে চাইনি তাও
তাই নাকি?
ডাহা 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 মিথ্যে কথা বলে, খাবে দুটো বলবে 10টা।
দিয়েছে। না, আমি সত্যি 12টা খেয়েছি। তাই না দুষ্টু, মিথ্যা কথা বলো না বন্ধু।
না, ও সত্যি 12টা। আমি দিনই তবুও বলে আমার লুচি দাও লুচি দাও, মানে মানুষটা ভাবো কিরকম। সব জায়গায় তো বিনা নেমন্তন্নে যাই, আবার খাওয়ার সময় মানে বলতে লজ্জা লাগে না, কি বলবো বলো? মানে আমি তো দেবো না, ওরে আগে বলতে হবে দাও দাও দাও।
অ্যাকচুয়ালি বিনা নিমন্ত্রণে আসি তো খাওয়ার জন্য, সেটা দুষ্টু জেনেও কি করে বলতে পারে তোমাদের কাছে? এগুলো আমার ঠিক না। দুষ্টু, আমার খারাপ লাগলো, আমি কষ্ট পেলাম।
তাই বলে সব জায়গায় লজ্জা করে না।
আমি কষ্ট পেয়েছি, দুপুরবেলা বেশি ভাত খাবো।
তো একটা কথা গাইজ, আমি কিন্তু নিজের শাড়ি নিজেই পরতে পারি না, কিন্তু অন্যকে পরাতে পারি।
ওই জায়গাটা দিয়ে দাও।
দেখো কত সুন্দর লাগছে। হ্যাঁ, পরানো ভালো হয়েছে।
দারুণ, দুর্দান্ত
ওইদিকে একটু দেখাও। ওই কি বললি?
দুর্দান্ত।
বাবা সত্যি আমি এরকম শিখে গেছি।
তোদের কিসের শুট হবে আজকে?
15ই আগস্টে জয়।
ভারত মাতা কি জয়।
ও কথা বললে আমি আর কথাই বলতে পারি না, খালি ভাবি কি বলবো।
ভাব তাহলে বল, পরে বলে দিবি।
হ্যাঁ, পরে পরে পার্টে বলবো।
ভেবে রাখ, পরে বলবি।
হ্যাঁ।
এখন আমি রেডি হয়ে গেছি, কিন্তু সাজাচ্ছে কে দেখো, আমাদের টিয়া দি। তোমার সাজাতে কেমন লাগছে?
Makeup artist.
ভালো, এমনি মুখগুলো সব মিষ্টি, সাজলে এমনি।
ভালো লাগছে? ওরে বাবা,
আর তুই কি আর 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 আদার্সদের বুকিং নিবি?
আর তুমি কি রসগোল্লা?
তুই কি আর আদার্সদের বুকিং নিবি?
হ্যাঁ
ওইখানে
কত চার্জ করবি?
দেবো, তোমার পাটাই দেবো।
আমার মেকআপটার জন্য কত টাকা দিতে হয়েছে জিজ্ঞাসা করো।
কত নিয়েছে রে দুষ্টু তোদেরকে মেকআপ করে নিয়েছে?
শুধু আমারটা জিজ্ঞাসা করো মেকআপ আর্টিস্টকে।
10 লাখ।
তো সবাইকে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, বুঝলে? সবাইকে খুব মিষ্টি লাগছে দেখো।
ভাই হাফ প্যান্ট পরে আছে এদিকে।
কিন্তু সব থেকে বড় কথা, বাইরে বৃষ্টি হচ্ছে, আমাদের ভিডিও কি হবে না? হবে না আমাদের
হবে না
হবে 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 হবে।
ভিডিও? তো এখন আমরা ছাদে চলে এসেছি ভিডিও বানাতে, আর বৃষ্টি পড়ছে, জানি না ভিডিও হবে কিনা। আর সবাই দেখো, এবার প্র্যাকটিস কর না,
তাহলে গানটা দেওয়া যাবে তো? ওরকম ভাবে তুমি উড়াবা প্রথমটা দে।
দেখো ট্রেনিং হচ্ছে এখানে।
এইখান থেকে শুরু হবে, নাহলে ওটা বেশি বড় হয়ে যাচ্ছে।
কই দেখি।
তো সন্ধ্যের সময় আমরা ক্যাফেতে চলে এসেছি, এখন আমরা মোমো খাচ্ছি আর চিকেন ললিপপ খাচ্ছি। আর এখানে সবাই আছে, দেখতেই পাচ্ছ, সবাই খাওয়াতে ব্যস্ত, কারণ সবারই খিদে পেয়েছে।
দারুণ টেস্টি।
আর আজকের ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো কমেন্টে জানিও।
কাঁচা না, তুমি ভেঙে দেখো।
টাটা। এই সবাই একটু টাটা করে দে।
টাটা। আমরা তোমরা এবার ফোন থেকে দাও হাঁটা।
টাটা।